স্থিতি এবং গতি। এখন আমরা খুব সহজ ভাষায় জানব স্থিতি ও গতি কি। আমরা যখন কোনো বস্তু দেখি, যেমন একটি চেয়ার, গাছ বা বাস, তখন তা নড়াচড়া করছে কিনা তা আমরা সবসময় কোনো কিছুর সঙ্গে তুলনা করে বুঝি। আর এই যার সাথে তুলনা করি তাকেই আমরা বলি প্রসঙ্গ বিন্দু বা তুলনা বিন্দু অথবা reference point. এখন আমরা স্থিতি বা রেস্ট বুঝব। কোনো বস্তু যদি কোনো নির্দিষ্ট রেফারেন্স পয়েন্টের তুলনায় সময়ের সাথে অবস্থান পরিবর্তন না করে তাহলে সেই বস্তু স্থিতিতে আছে। যেমন তুমি যদি একটি ঘরের ভেতরে দাঁড়িয়ে থাকো এবং তোমার বন্ধু দরজার পাশে দাঁড়িয়ে থাকে এবং তোমাদের অবস্থানের যদি কোনো পরিবর্তন না ঘটে তাহলে তোমরা স্থির। স্থিতির পরে এখন আমরা গতির দিকে অগ্রসর হই। গতি, যদি কোনো বস্তু সময়ের সাথে সেই রেফারেন্স পয়েন্টের তুলনায় অবস্থান বদলায় তাহলে সেই বস্তুটি গতি করছে। যেমন একটি গাড়ি ও মাঠে দৌড়ানো তোমার বন্ধু উভয়ই গতিশীল। আর একটা বিষয় মনে রাখবে, সেটা হচ্ছে স্থিতি ও গতি আপেক্ষিক। একটি চলন্ত বাসের ভেতরে বসে থাকা তুমি বাসের তুলনায় স্থির এবং যে মানুষটি রাস্তায় দাঁড়িয়ে আছে তার তুলনায় তুমি গতিশীল। এর মানে বোঝা যাচ্ছে যে স্থিতি ও গতি আপেক্ষিক। যেমন তুমি কোনো কিছুকেই কিন্তু স্থির বলতে পারবা পারবা না। কেন বলতে পারবা না? কারণ হচ্ছে আমরা যে পৃথিবীর উপরে দাঁড়িয়ে আছি এই পৃথিবী সবসময় নিজেকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে কিন্তু তুমি পৃথিবীকে স্থির বলতে পারবে না। তুমি যদি একটু বুদ্ধি খাটিয়ে বলো যে তাহলে পৃথিবীর কেন্দ্র স্থির, কিন্তু পৃথিবীর কেন্দ্রও কিন্তু স্থির নয়, কারণ পৃথিবী সম্পূর্ণটা একসাথে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। আবার তুমি সূর্যকে স্থির করতে পারবে না, কারণ সূর্য একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে বোঝা যায় যে এই মহাবিশ্বে, এই পৃথিবীতে কোথাও কোনো স্থির বিন্দু নেই, এগুলো সবকিছুই আপেক্ষিক। এই এর জন্য এই গতিটাও আপেক্ষিক। অর্থাৎ স্থিতি ও গতি নির্ভর করে তুমি কোন তুলনা বিন্দু বেছে নিয়েছো এইটার উপরে।